Hello guys, welcome back to my channel A A V another vlogs video. And আজকে আমি চলে এসেছি সেই ভুবনেশ্বর এবং ভুবনেশ্বরের সেই শহরেই আছি। রেলওয়ে স্টেশন দেড় কিলোমিটার দূরে এবং এয়ারপোর্ট তিন কিলোমিটার দূরে, খুব কাছাকাছি একটা শহরে, একদম মানে কি বলবো বিল্ডিংয়ে খুব কাছাকাছি airport, railway station, bus stand সব কিছুই কাছাকাছি। আর ভিডিও আসছে খুব তাড়াতাড়ি ভুবনেশ্বরের, উড়িষ্যার সেই বিখ্যাত বিখ্যাত জায়গা আপনারা দেখতে পাবেন এ এ ভি ভ্লগসে। তো এই যে শহরটা দেখুন গাইস, জাস্ট আমেজিং। আমি একদম আমার যে নিচে রুম আছে সেই রুমের পাঁচতলার ওপরে যে ফ্লোরটা, সেই ফ্লোরের ওপরে আছি। খুব সুন্দর এবং ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, আপনারা দেখতে থাকুন আর পাশে থাকুন। ভালো ভালো ভিডিও আসছে গাইস। জাস্ট শহরটা দেখুন কত সুন্দর। এই যে আমরা দেখতে পাচ্ছি সেই।